আসসালামু আলাইকুম। আজকে তেইশে মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এখন পাঁচটা বিয়াল্লিশ বাজে। তো এখনকার বর্তমান অবস্থা, এখানে স্যার আমাদের টিআই আতিক মাহমুদ স্যার উনি নিজেই ডিউটি করতেছেন যাতে কোনো গাড়ি এখানে দাঁড়াইতে না পারে এবং সুশৃঙ্খলভাবে যাতে সব প্রত্যেকটা গাড়ি চলতে পারে এবং এখানে কোনো উল্টা কোনো রিক্সা চলতে না পারে। এখানে যে শেরে বাংলা শেরে বাংলা নগর যে রোডটা আছে আল্লাহ করিমের ভিতর দিয়ে রায়ের বাজারের দিকে যাইতে, এই এই দিক থেকে আগত গাড়িগুলা যাতে সুন্দরভাবে বাম লেন হয়ে বসিলার দিকে যে যাইতে পারে এবং মোহাম্মদপুর আসাদ গেট থেকে আগত গাড়িগুলা যারা রায়ের বাজার যাবে তারা যাতে বাম দিকে সুন্দরভাবে যেতে পারে সেই ব্যবস্থাটা এখানে করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আপনারা যাইতে পারতেছে। তো এখানে এই জিনিসটা আমাদের ট্রাফিক তেজগাঁ বিভাগের T I admin Atik Mahmud sir উনি নিজেই এখানে মনিটরিং করতেছেন। তো আরেকটা বিষয় আপনারা দেখতে পাবেন, ঢাকা বসিলা দিক থেকে আগত যে গাড়িগুলো আসতেছে সেই গাড়িগুলাও সুন্দরভাবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে তারা চলে যাচ্ছে। খুব বড় কোনো সিগন্যালের সম্মুখীন হচ্ছে না, কারণ এখন অফিস টাইম ছুটি হয়েছে, আপনারা জানেন পাঁচটার পর একটু এখানে যানজট থাকে। আগে যারা চলাচল করছে, আমরা দুই একজন এখানে যারা গাড়ি সবসময় চালা তাদের সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, এখানে কি আপনি সবসময় যাওয়া আসা করেন?
জি।
তো আগের অবস্থা আর বর্তমান অবস্থা নিয়ে একটু কিছু বলবেন, এখনকার কেন?
না, এখন তো আগের থেকে ভালো, অনেক ভালো, অনেক।
অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন চাচা। তো আমরা আরো দুই একজনের কাছে আমরা একটু শুনবো তারা কি বলে। আমরা এই যে প্রাইভেট কার চালকের কাছে একটু শুনবো। আসসালামু আলাইকুম, আপনি এখানে কি সবসময় চলাচল করেন?
হ্যাঁ, তো কাউন্টারে না অনেক
তো এইখানে আগে যানজট আর বর্তমান যানজট নিয়ে কিছু বলবেন?
অনেক অনেক কমে গেছে। আগে জাম ছিল, অন্তত জাম নাই বললেই চলে।
খুবই ভালো।
এই পাশেও নাই, এই পাশেও নাই।
আচ্ছা, thank you.
আগে তো জামে বয়ে তারা দশ পনেরো মিনিট এই যাবে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো আসলে কয়েকজন প্রাইভেট চালকের মতামত শুনলেন, তারা বলতেছে আসলে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কোনো যানজট নাই, কারণ এই টাইমটা আসলে অনেক আমরা এখানে একটা ট্রাফিক একটা ম্যানেজমেন্ট পরিচালনা করছি। যে দেখতে পাচ্ছেন এই যে বাঁশবাড়ির দিকে মোহাম্মদপুর রিং রোডের দিকে যে গাড়িগুলো যাচ্ছে তারাও খুব ডিসিপ্লিন ভাবে সুন্দরভাবে যাচ্ছে, এখানে লেন করে দেওয়া হয়েছে। তারপরে রিক্সার লেন আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দিকে যে গাড়িগুলা আপনার বাঁশবাড়ি হয়ে আসতেছে এবং আসাদ গেটের দিকে লেন মেনে যাচ্ছে। তো এই জন্য এখন আমরা দেখেন সতেরোটা পঁয়তাল্লিশ বাজে, এই টাইমটা একদম ফাঁকা, দুই সাইডেই কোনো গাড়ি নাই। তো আমরা আরো দুই একজন পথচারী। আসসালামু আলাইকুম। তো এই যে এইখানে তো আপনি কতদিন যাবত বসবাস করেন এই এলাকায়?
আমরা নতুন।
পরীক্ষাতে
এইখানে তো চার পাঁচ দিন ছিলেন নাকি? এখনকার যানজট সম্পর্কে আর আগের যানজট নিয়ে কিছু বলবেন?
এখন ভালো।
আগে তো ছিল অনেক অটো ছিল, অনেক গাড়ি ছিল, এখন তো মোটামুটি ক্লিয়ার দেখা যাইতেছে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমাদের শুনতে পেলেন আসলে আরো দুই একজন, আমরা একজন সিএনজি চালকের একটু কথা শুনবো। তো এখানে আমাদের ট্রাফিক কিছু স্লোগান আমাদের স্যার বলতেছে, আমরা একজন সিএনজি চালকের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। তো এইখানে যে আপনি চলাচল করেন, আগের যানজট আর বর্তমানের অবস্থা নিয়ে একটু কিছু বলবেন?
জি, বর্তমান পরিস্থিতি খুব ভালো।
খুব ভালো, আপনারা সুন্দরভাবে গাড়ি চালাইতে পারতেছেন, কোনো যানজট?
এখন শুধু এখন সকালে প্রচুর জ্যামে গেছি।
সকালবেলা জ্যাম ছিল, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ প্রচুর জ্যাম ছিল। আমি দশ বছর ধরে আপ ডাউন করি এই যে মোহাম্মদপুর থেকে, এখন তো ক্লিয়ার।
এখন এখন কি অবস্থা? আগে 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 যখন চলাচল করতেন তখন
না, কত মানে সকালেও আমি প্রচুর জ্যাম পাই।
পরিবর্তন হচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই পরিবর্তনটাই চাই, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।
thank you so much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা দুই একজনের ভিন্ন মত থাকবেই, আসলে উনি তারপরেও আমাদের অ্যাপ্রিসিয়েট করেছে, আপনারা শুনতে পেলেন। তা আমরা এই যে একজন পিক আপের, একটু এদিকে আসো তো ভাই, আমরা একটু পিক আপ পিক আপ চালকের মুখ থেকে একটু শুনবো। আপনি এখান দিয়ে চলাচল করেন কত বছর যাবত?
এক বছর।
আচ্ছা, আগের চলাচল আর বর্তমান চলাচলের মধ্যে কোনো যানজট লক্ষ্য করতে পারছেন?
না, আজকে একটু কম আছে।
কম। তো এইটাই তো এরকম আমরা তো প্রতিদিনই করতেছি, তো আপনার কি এটা কি ভালো লাগতেছে এরকম? ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আপনারা শুনতে পেলেন সবারই আসলে খুব ভালো একটা রিভিউ, সবাই খুব সুন্দরভাবে চলাচল করতে পারতেছে। তো আমরা এই বাস চালকের কাছে একটু শুনবো তার কি মতামত। আমরা তারা এখানে তো সবসময় এখানে বাস চালায়। আমরা আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন?
স্যার, এই তো আলহামদুলিল্লাহ।
তো এই যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আপনি কত বছর ধরে বাস চালান? একটু সাইড করেন।
এক বছর
হ্যাঁ, কত বছর ধরে চালান?
এক বছর।
এক বছর। তা আগের অবস্থা বর্তমানের অবস্থা নিয়ে কিছু বলবেন?